ব্রাজিল বিশ্বসেরা দল হয়েও কোপা আমেরিকা কেন কম জিতেছে, সেটা নিয়ে প্রশ্ন অনেকেরই। অথচ অনেকে জানেই না ব্রাজিল কোপা আমেরিকার 10টি আসরে অংশগ্রহণই করেনি। মূলত সেই সুযোগেই আর্জেন্টিনা, উরুগুয়ে জিতে নিয়েছে বেশ কিছু টাইটেল। এছাড়াও কিছু বছর আগ পর্যন্ত ব্রাজিল তাদের দ্বিতীয় সারির দল দিত কোপা আমেরিকার জন্য। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, সবচেয়ে বেশি বিশ্বকাপ ফাইনাল খেলা দল, কখনোই বিশ্বকাপ থেকে ছিটকে না যাওয়া দল, পেলে, রোনালদিনহো, রোনালদো, সিলভার হলুদ জার্সির দল, সবকিছুর নাম কিন্তু একটাই, ব্রাজিল ফুটবল দল। অথচ সেই পাঁচবারের বিশ্বজয়ী সেলেসাওরা কেন কোপা আমেরিকায় ছিল এতটা পিছিয়ে? গত 9 আসরে সব দল মিলিয়ে যে কয়টি ট্রফি জিতেছে, ব্রাজিল একাই তার চেয়ে বেশি কোপা জিতেছে। তবুও আর্জেন্টিনা, উরুগুয়ে থেকে কম শিরোপা কেন ব্রাজিলের? প্রতি বছরই কোপা আমেরিকার আগে এ প্রশ্নগুলো আসে, এবারও এসেছে। অথচ প্রতিবারই এর উত্তর দেওয়া হয়, কেউ জানে, কেউ বা ভুলে যাওয়ার অভিনয় করে। মূলত 1970 সালের আগে ব্রাজিল কোপা আমেরিকায় খেলা পছন্দ করতই না। বিশ্বকাপ ছিল তাদের একমাত্র গুরুত্ব। ফলে ব্রাজিল 1970 সালের আগে কোপার 10টি আসরে অংশগ্রহণ করেনি। সে সময় ঠিকই ব্রাজিল 3টি বিশ্বকাপ জিতেছে। বিশ্বকাপ জেতা সেই শক্তিশালী দল কোপা আমেরিকা খেললে টাইটেল কার হাতে যেত সেটা অনুমান করাই যায়। অথচ সেই 10 আসরের বেশিরভাগই আর্জেন্টিনা এবং উরুগুয়ে বাজিমাত করে নিয়েছিল, কারণ ব্রাজিলের অনুপস্থিতি। ফুটবল সম্রাট পেলে 1959 সালে কেবল একবারই কোপা খেলেছেন। ব্রাজিল আরও বেশি কোপা খেললে নিশ্চিতভাবে ব্রাজিলের ট্রফি বাড়ত, অন্যদের কমত। 1967 সাল থেকে 1974 সাল পর্যন্ত কোপার কোনো আসর অনুষ্ঠিত হয়নি। 1974 সালের পর যখন কোপা আমেরিকা শুরু হয় তখন কিছুটা গুরুত্ব দেয় ব্রাজিল, আর তার ফলাফলও দারুণ ছিল। এই দীর্ঘ বিরতির পর উরুগুয়ের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ 5 বার শিরোপা দখল নেয় সেলেসাওরা। তবে এরপরেই আবার ব্রাজিল তাদের দ্বিতীয় সারির দল পাঠাতে শুরু করে। কিন্তু একবিংশ শতাব্দীতে 3বার কোপা জিতে শতাব্দীর সেরা দল ব্রাজিল। এছাড়া গত 10 আসরের মধ্যে 5টি কোপা গেছে ব্রাজিলেরই করে, আর এই শতাব্দীতে একবারেই কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। সুতরাং এত সব ইতিহাসের মাধ্যমে স্পষ্টই বলা যায়, 15 বার করে আর্জেন্টিনা আর উরুগুয়ে কোপা আমেরিকার জেতার কারণ ছিল ব্রাজিলের অনুপস্থিতি। আর ব্রাজিল যখন থেকে গুরুত্ব সহকারে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে তখন থেকেই বদলে গেছে এর ফলাফল। সর্বশেষ 10 আসরে 5বার ব্রাজিলের চ্যাম্পিয়ন হওয়ার ঘটনা এটি প্রমাণ করে। আজহার মাহমুদ, চট্টগ্রাম।